প্রিয় রাজবাড়ী সদর উপজেলাবাসী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে আগামী 21শে মে রাজবাড়ী সদর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বিশেষ করে ভাইস চেয়ারম্যান পদে 10 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। ইতিমধ্যে প্রচার প্রচারণার প্রায় শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। আর দু একদিন পরেই আমাদের প্রচারণা শেষ হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা ব্যস্ত সময় পার করছি প্রচারণার মধ্যে। তবে এখন পর্যন্ত কোনো নির্বাচনী কোনো সহিংসতা বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রভাব বিস্তারের একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি। কিন্তু যদি শেষ পর্যন্ত এই যারা অপ্রীতিকর ঘটনার চেষ্টা করে বা মিসক্রিয়েন্ট যারা থাকে, তারা যদি কোনো প্রশাসনিক সহায়তা না পায় বা প্রশাসনের কঠোর পদক্ষেপের কারণে তাদের যদি কোনো রকম পদচারণা না থাকে, আমার মনে হয় যে শেষ পর্যন্ত হয়তো সুষ্ঠুভাবে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হলে আমরা যেভাবে ভোটারদের সাড়া পাচ্ছি, বিশেষ করে আমার প্রতীক মাইক, এই মাইকে যেভাবে আমরা জনগণের সাড়া পাচ্ছি, আমরা মনে করি যে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন হলে আমরা বিপুল ভোটে বিজয়ী হব। আমরা সে ব্যাপারে অনেকটা আশাবাদী। সাম্প্রতিক সময়ে যে ভোটারের উপস্থিতির সংখ্যা কম, এই বিষয়টি আমরা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছি এবং আমরা চেষ্টা করছি জনগণের কাছাকাছি যে যাতে তাদের দোরগোড়ায় যে তাদের সাথে জনসম্পৃক্ততা বাড়ানোর চেষ্টা করছি এবং ভোটার উপস্থিতির জন্য আমরা পর্যায়ক্রমে বিভিন্নভাবে আমাদের টিম গঠন করে তাদেরকে আমরা ভোট কেন্দ্রে আনার একটা প্রচেষ্টা আমাদের রয়েছে। আমরা মনে করি যে রাজবাড়ী সদর উপজেলায় ভোটার প্রার্থী সংখ্যাও বেশি আছে এবং ভোটারদের উপস্থিতিও বাড়বে বলে আমার বিশ্বাস।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ভোটার ভাই বন্ধুগণ, ভোটার।
দেখা করার দরকার আছে।
আসছে আগামী
সবাই ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান প্রার্থী ভোট দিয়ে।
রাজবাড়ী ভালো মনের মানুষ, আপনার আমার কাছের মানুষ। চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা। মাগো, তোমার একটু ভোট
দিকে দিকে একই সুর।
মাইক মার্কায় করবেন দান।
জয়ের মালা পরবে কারা?
জহুরুল ভাই, জহুরুল ভাইকে মাইক মার্কায়।
ভাই, একটু ধরেন।
সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মার্কা পাগল
মাইক মার্কা
ব্যবসায়ী
মাইক মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ করার প্রত্যয়ে আগামী 21শে মে রোজ মঙ্গলবার
লিফলেট দেওয়া হয়েছে, লিফলেট দেওয়া হয়েছে।
অ্যাডভোকেট খান।